এডি নগর পুলিশ লাইনের রাস্তা সারাই করার উদ্যোগ নিতে চলেছে পুর নিগম। দীর্ঘদিন যাবৎ একটি দাবি ছিল, যা এবার হয়তো পূরণ হতে চলেছে। এডিনগর স্থিত পুলিশ হেডকোয়ার্টারের ভেতরে কোয়ার্টারে যাবার রাস্তাটি বহুদিন যাবৎ জীর্ণ দশায় পরিণত ছিল। এই নিয়ে বহুবার পুর নিগমের কাছে রাস্তা সারাই করে দেবার আর্জি জানানো হয়। অবশেষে তাদের ডাকে সাড়া দিয়ে রাস্তাটির অবস্থা খতিয়ে দেখতে আজ শুক্রবার পুর নিগম কর্তা মেয়র দীপক মজুমদার এবং অন্যান্য সংশ্লিষ্ট আধিকারিকেরা ছুটে যান পুলিশ লাইনের হেডকোয়ার্টারে। পুজোর আগেই রাস্তাটি মোটামুটি ঠিক করে দেওয়া হবে এবং পুজোর পরে পুরো রাস্তা ঠিক করে দেওয়া হবে বলে আশ্বস্ত করেছেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার। এ নিয়ে তিনি আরও বলেন,
আমাদের এডি নগর পুলিশ লাইনের ভিতরে যে সকল কোয়ার্টারগুলি আছে এবং তার সম্মুখে যে রাস্তাগুলি আছে, তো আমাদের প্রকিউরমেন্ট এসপি যিনি, আমাদের মানিকবাবু এবং অন্যান্যরা এখানে আমাদের কাছে বলেছিলেন যে এটা ভিজিট করা, এটা রাস্তাগুলি মেনটেনেন্স করা বা নতুনভাবে কিছু করা। তো সার্বিকভাবে আজকে এটা একটা প্ল্যান রয়েছে, আমরা ভিজিট করবো। আমার সঙ্গে ডেপুটি মেয়র আছে, মনিকা দাশগুপ্ত মহোদয় আছে, আমাদের সঙ্গে আমাদের কমিশনার ডিকে চাকমা মহোদয় আছে, আমাদের এসপি সাহেব আছে, প্রকিউরমেন্টের যিনি মানিক দাস এবং অন্যান্য পূর্ত দপ্তরের super engineer, executive engineer, অন্যান্য আধিকারিকরা, আমাদের আগরতলা পৌর নিগমের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সহ অ্যাসিস্ট্যান্ট কমিশনাররা, সার্বিকভাবে টোটালি একটা উচ্চ পর্যায়ের টিম যেটা আমরা আজকে ভিজিট করেছি। এবং এটা আমরা দেখেছি, তাদের যে দাবি বা তাদের যে বলা যে রাস্তাটা সংস্কারের অভাবে ধুঁকছিল এবং খুবই করুণ অবস্থা। এটা প্রায় 2.30 প্রায় হবে। এটা দুইটা পার্টে এটা নেওয়া আছে, একটা এএমসি, একটা পূর্ত দপ্তর মিলে আমরা চেষ্টা করব সার্বিকভাবে রাস্তাটা যাতে সংস্কার করা যায়। পুজোর আগে করা সম্ভব হয় না, পুজোর পরে করবো, কিন্তু সাময়িকভাবে যাতে মেনটেনেন্স করা যায়, আমি পূর্ত দপ্তরে যারা আধিকারিক আছেন তাদেরকে অনুরোধ করেছি, তারাও সম্মত হয়েছেন, করার চেষ্টা করবেন। আর পুজোর পরে আমরা এএমসি এবং পিডব্লিউডি মিলেই, ডিভিশন 5 বোধ না, 5, তারা মিলে আমরা আলোচনা করে রাস্তা করে দেবো। সার্বিক এই এলাকায় যারা বসবাস করে, এই কোয়ার্টারে যারা অধিবাসী, আমাদের আরক্ষা দপ্তরে যারা দিন রাত তো আমাদের সরকার এবং মানুষকে, জনগণকে রক্ষা করে, সমস্ত প্রয়োজনীয় কাজ করে, তাদেরও যাতে সুন্দরভাবে ভালোভাবে থাকতে পারেন, রাস্তা ব্যবহার করতে ভালোভাবে, সেই দায়িত্ব কিন্তু আমাদের এএমসি এবং আমাদের রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের। তো যাই হোক, আমরা চেষ্টা করবো রাস্তার দ্রুত সংস্কারের জন্য।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.